আজকে আবার এক বিঘে 5 কাঠা জমি নিয়ে আসলাম ভিডিও। এটা বাদকুল্লা বাজারের খুব নিকটে, ভালো পরিবেশ, বাড়িঘর দেখতে পাচ্ছেন আছে, বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই রাস্তা চওড়া রাস্তা, এই যে রাস্তা, ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা বাদকুল্লা বাজার থেকে বেরিয়ে সোজা আড়ংঘাটা পর্যন্ত এই রাস্তাটা চলে গেছে। বিরাট রাস্তা, এটা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় নির্মিত রাস্তা। এখান দিয়ে হচ্ছে বাসও যাতায়াত করে, সব রকমের চার চাকা গাড়িতে যাতায়াত করেই। লোকালয় এখানে প্রচুর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা, দারুণ এলাকা, নিরিবিলি ভদ্র পরিবেশ। এখানে হচ্ছে জমিটা আছে সামনের রাস্তার দিকে 10.5 লাখ করে কাঠা, প্রতি কাঠা 10.5 লাখ, আর পেছনটা হচ্ছে 9.5 লাখ কাঠা। মোট 1 বিঘে 5 কাঠা, মোট 1 বিঘে 5 কাঠা জমি আছে, বিক্রি হবে, আর্জেন্ট সেল, বিক্রি হবে। কিনতে চাইলে যোগাযোগ করুন, মালিক আমার সাথেই আছেন, মালিকের ফোন নাম্বার আপনাদের দিয়ে দেব। জমিটা খুব সুন্দর জমি দেখতে পাচ্ছেন, অনেকটা জমি। এই যে গাছ আছে, এর মধ্যে অনেকটা গাছও আছে, আম গাছ দেখতে পাচ্ছেন আছে। কিন্তু এইগুলো পুরো বসতি জমি, একদম বসতি জমি, বাড়ি করার জন্য বা ইনভেস্টমেন্ট করার জন্য জমি। এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই দরদাম করবেন মালিকের সাথে, কিন্তু এখানে জমির দাম আছে বন্ধুরা। জায়গা দেখেছেন, এত বৃষ্টি হওয়া সত্ত্বেও জল জমেনি, জমি উঁচু জমি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বছর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ব্যাপক বর্ষা, ব্যাপক বর্ষা হওয়া সত্ত্বেও দেখুন জল জমেনি, উঁচু জমি আছে। এই দেখুন সম্পূর্ণ উঁচু জমি, বাড়ি করার জন্য আদর্শ জায়গা, উপযুক্ত জমি দেখতে পাচ্ছেন। 1 বিঘে 5 কাঠা জমি এখানে আছে। এই 1 বিঘে 5 কাঠা জমি বিক্রি হবে। রাস্তার পাশে জমির দাম মালিক বললেন 10.5, আর পেছনের প্লট 9.5 করে বললেন কাঠা। উঁচু জমি, ভালো জমি, কিনতে চাইলে যোগাযোগ করুন। বাজারের খুব কাছে, দারুণ রাস্তার পাশে, বাজারের কাছে জমি আছে, বাড়ি করার জন্য অনেকটা জমি, বাড়ি করার জন্য। এই দেখুন টোটো অটো সব যাতায়াত করে। এই যে অটো আসছে, হ্যাঁ মেন রাস্তা এটা, বাদকুল্লা বাজারের খুব নিকটে। এই যে অটো আসছে, বাদকুল্লা বাজারের একদম নিকটে অটো টোটো সমস্ত কিছু যাতায়াত করছে। খুব দারুণ জায়গা, প্রপার জায়গা একদম বন্ধুরা, একদম প্রপার জায়গা দেখতে পাচ্ছেন। যে প্রপার জায়গায় রাস্তার পাশে দারুণ জমি, বাদকুল্লা বাজারের নিকটে রাস্তার পাশে প্রপার জায়গায় দারুণ জমি, 1 বিঘে 5 কাঠা জমি আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাপক বর্ষা হওয়া সত্ত্বেও জমিতে একটু জল জমেনি, উঁচু জমি, রাস্তার পাশে 10.5 লাখ করে কাঠা মালিক বলেছেন, পেছনে 9.5 লাখ কাঠা। অবশ্যই দরদাম করবেন মালিকের সাথে, নিতে চাইলে যোগাযোগ করুন, মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। চওড়া রাস্তা, একদম চওড়া রাস্তা, মোটর ভ্যান যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মোটর ভ্যান যাচ্ছে, মোটর ভ্যান, বাস, টোটো, অটো সমস্ত কিছু যাতায়াত করে। অনেকটা জমি কিনে নিন বন্ধুরা, তাড়াতাড়ি কিনে নিন। আর চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। পরিচিত কেউ জমি কেনার দরকার হলে তাকে লিঙ্কটা শেয়ার করুন বন্ধুরা। দারুণ জমি দেখতে পাচ্ছেন, দারুণ জমি, একদম সোনার জমি।